আসসালামু আলাইকুম, বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে অরিজিনাল এবিবি হচ্ছে circuit breaker দেখাবো, যেটা হচ্ছে আপনার সব থেকে ভালো বাংলাদেশের জগতে হচ্ছে আপনার হচ্ছে সব থেকে যদি ভালো circuit breaker নিতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে এবিবি নিতে পারেন, স্নাইডার নিতে পারেন, এবিবি আর স্নাইডার। এছাড়া আপনার পাশাপাশি আপনি ইন্ডিয়ান নিলে রিগ্রেন নিতে পারেন। এবিবির মধ্যে দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে ইন্ডিয়ান আর একটা হচ্ছে আপনার মেড ইন জার্মানি। আজকে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে মেড ইন জার্মানি হবে, খোদাই করে লেখা আছে মেড ইন জার্মানি। এসপি হবে এবং ডিপি হবে। এসপি যদি নেন এসপির দাম পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা সিঙ্গেল। যখন নেবেন কোয়ান্টিটি অনুযায়ী আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ, যোগাযোগ করে নেবেন, ডিসকাউন্ট দেওয়া হবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন। এছাড়া আপনার যদি ইন্ডিয়ান নেন, ইন্ডিয়ানটাও কিন্তু ভালো, দামও কম, কিন্তু কোয়ালিটি কিন্তু একই। জাস্ট হচ্ছে ম্যানুফ্যাকচারিং একটা হচ্ছে আপনার হচ্ছে জার্মানিতে হয়, আমাদের সিঙ্গাপুর দ্বারা আসে বাংলাদেশে, ঠিক আছে, সরাসরি জার্মানি থেকে আসে না, সিঙ্গাপুর হয়ে এবং বাংলাদেশে ঢুকে। আর একটা ক্যাটাগরি হয় ওটা হচ্ছে ইন্ডিয়ান ম্যানুফ্যাকচার, ওটাও same category, same system, same technology use করে, ওটার দামটা কম। আপনার যদি ইন্ডিয়ানটা নেন, ইন্ডিয়ানটা হচ্ছে আপনার দুশো নব্বই টাকা করে পড়বে, আর জার্মানি নিলে আপনার হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে পড়বে। এম্পিয়ার অনুযায়ী আপনার আপ ডাউন হয়, আপনার হচ্ছে দুই এম্পিয়ার থেকে শুরু করে তেষট্টি এম্পিয়ার পর্যন্ত সিঙ্গেল circuit breaker আমাদের কাছে পেয়ে যাবেন। আর যেটা হচ্ছে এবিবি, এবিবি হচ্ছে আপনার সেম, এবিবি আপনার হচ্ছে ইন্ডিয়ান যেটা, ওটাও পাবেন আপনার দুশো নব্বই টাকা এসপি। এম্পিয়ার অনুযায়ী আপনার বত্রিশ পর্যন্ত এক দাম, আবার হচ্ছে চল্লিশ তেষট্টি দাম ভিন্ন। যখন নিবেন আপনার মিস্ত্রি একটা কোটেশন দিবে কত এম্পিয়ার এসপি লাগবে, ডিপি লাগবে, আরসিসিবি লাগবে। এবিবি কোম্পানি আরসিসিবি এসপিডিও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, হাতের নাগাড়ে নাই, আপনার পিকচার পেয়ে যাবেন অথবা ভিডিও কিন্তু স্ক্রিনে পেয়ে যাবেন সাইডে। আপনারা এসপিডিও পাবেন, আপনার আরসিসিবি পাবেন। এটা হচ্ছে আপনার ডাবল, আর এটা হচ্ছে আপনার সিঙ্গেল। সিঙ্গেল গুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, ডাবল যেটা মেড ইন জার্মানি যদি নেন ডাবলটা আপনার পড়বে তেইশশো টাকা। আর এম্পিয়ার অনুযায়ী আপনার দাম কম বেশি হবে, যখন নিবেন ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন সর্বোচ্চ, যোগাযোগ করে নেবেন। আর এটার মধ্যে যদি আপনারা ইন্ডিয়ানটা নেন, ইন্ডিয়ানটার দাম কম আছে, ষোলোশো টাকা পড়বে ইন্ডিয়ানটা। এম্পিয়ার অনুযায়ী কম বেশি হতে পারে, আপনারা যোগাযোগ করে নেবেন। আর অবশ্যই মিস্ত্রি থেকে কোটেশন নিয়ে কোটেশনটা পাঠাবেন, অনেকে কল দেন ভাই, হ্যাঁ অ্যাকুরেটলি ভাবে আপনার কত পিস লাগবে কোয়ান্টিটি জেনে যোগাযোগ করবেন, তাহলে অ্যাকুরেট দামটা দেওয়া যাবে ইনশাল্লাহ। এগুলো চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন। অনলাইনে নিলে শুধু অল্প কিছু টাকা অগ্রিম দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে ইনশাল্লাহ। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি চৌষট্টি জেলায় যে কোনো থানা যে কোনো গ্রাম পর্যায়ে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। স্টেড ফাস্ট কুরিয়ার, রেডেক্স, পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা মালগুলো পাঠাই থাকি চৌষট্টি জেলায়। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টগুলো পাবেন। স্নাইডার কোম্পানি আছে আমাদের কাছে, তারপর হচ্ছে এবিবি নিতে পারেন, রিগ্রেন নিতে পারেন, সিমেন্স কোম্পানি আছে, সিমেন্সও কোনো ভালো মাল, সিমেন্সও নিতে পারেন আপনারা। আর কমের মধ্যে হলে আপনার সুপার স্টার আছে আমাদের কাছে, এমএনবি আছে, এস এস পাওয়ার আছে, কম দামের মধ্যে নিলে ওইগুলো নিতে পারেন। তারপর সানপ্লাস আছে, ওইগুলো কম দামের মধ্যে ভালো আপনার ক্যাটাগরির মাল। আর একটু প্রিমিয়াম ক্যাটাগরি নিলে সেক্ষেত্রে আপনার এবিবি চোখ বন্ধ করে নিতে পারেন। এবিবি যদি আপনি ইন্ডিয়ান যদি ডিপি নেন আপনার ষোলোশো টাকা পড়বে। আর যদি আপনার মেড ইন হচ্ছে জার্মানি নেন, জার্মানি নিলে আপনার বাইশশো টাকা তেইশশো টাকা পড়বে এগুলো। আর এটার মধ্যে আরসিসিবি হয় আমাদের, আরসিসিবি আপনার ভিডিও বা স্ক্রিনে পেয়ে যাবেন পিকচার। আরসিসিবি যদি নেন সেক্ষেত্রে আপনার হচ্ছে ইন্ডিয়ানটা নেন দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
আর যদি আপনার হচ্ছে মেড ইন হচ্ছে ইটালি হয় আরসিসিবি, ইটালিটা যদি নেন ইটালির দাম পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আপনার চল্লিশ এম্পিয়ার পর্যন্ত। তেষট্টি এম্পিয়ার নিলে আপনার পাঁচ হাজার তিনশো টাকা পড়বে তেষট্টি এম্পিয়ার আরসিসিবি। এছাড়া এসপিডি হয়, এসপিডি পিকচার পাচ্ছে আপনার ভিডিও পেয়ে যাবেন আমাদের স্ক্রিনে। এসপিডি নিতে পারেন, এসপিডিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবিবি কোম্পানি হবে, স্নাইডার হবে, স্নাইডার একটা ভালো বেশি। আপনার যদি এসপিডি নেন, স্নাইডারের নিলে দাম পড়বে আপনার তিন হাজার আটশো টাকা। আর এবিবি নিলে যদি আপনার এসপিডি দেন আপনার চার হাজার দুশো টাকা পড়বে S P D, A B D company, A B B company. Online নিতে পারেন, সরাসরি শপে আসতে পারেন। সপ্তাহে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আজকে পর্যন্তই দেখাবো নতুন একটা চমৎকার ভিডিও। দেশে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।